বিয়ের পরের দিন তখনও পর্যন্ত বাড়িতে আত্মীয় স্বজন অনেকেই আছেন সেন বাড়ির বিয়ে মানে চার পাঁচ দিন তো হৈহল্লোর চলবেই সন্ধেবেলায় বাড়ির সবাই মিলে নতুন বউকে নিয়ে আড্ডায় মেতেছে নতুন বউ মানে পৌলমি সেন বাড়িতে বউ হয়ে এসেছে মাত্র দু দিন হল পৌলমিও সকলের সাথে তখন হেসে হেসে কথা বলে চলেছে সেই মুহূর্তে সুতনুকা ফোন করে বসে পৌলমিকে সুতনুকা মানে পৌলমীর মা অগত্যা পৌলমীকে সকলের মাঝখান থেকে চাঁদের হাট ভেঙে এক প্রকার উঠে আসতেই হয় পৌলমী বাবা মায়ের একমাত্র মেয়ে বাবা নিরঞ্জন লাহিড়ি ব্যাংক ম্যানেজার মা সুতনুকা লাহিড়িও ভালো চাকরি করেন দুই বাড়িতে দেখাশোনা করেই পৌলমীর বিয়ে হয় বিক্রমের সাথে সেন বাড়ির ছেলে এই বিক্রম বিক্রমজিৎ সেন সবাই বিক্রম বলেই ডাকে উত্তর কলকাতার এক বনেদি বাড়ি হলো এই সেন বাড়ি এককালে ভীষণ নামডাক ছিল সেন বাড়ির একান্নবর্তী পরিবারে ছিল তখন তিরিশ জন সদস্য তবে সেই একান্নবর্তী পরিবার আজ নেই এখন নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে একান্নবর্তী পরিবার ভেঙে ছোট্ট পরিবার হলেও মাঝে মধ্যেই বাড়ির সকলে একসঙ্গে খাওয়া দাওয়ার রীতিটা কিন্তু আজও বজায় আছে বাড়িতে ছোট্ট অনুষ্ঠান তো প্রায় লেগেই থাকে আজ জন্মদিন তো কাল বিবাহবার্ষিকী একটার পর একটা চলতেই থাকে একটা মাসের মধ্যে দু তিনটে ছোটোখাটো অনুষ্ঠান না হলে সেন বাড়ি যেন জমে না বিক্রমদের এখন ছোট পরিবার বাবা মা ও বিক্রম বিক্রম কেন্দ্রীয় সরকারি চাকুরে দিদির বিয়ে হয়েছে সাত বছর আগেই বাবা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন দু বছর হল রিটিয়ার করেছেন বিক্রমের মা অবশ্য হাউসওয়াইফ বিক্রমকে দেখে পছন্দ করেন পৌলমীর মামা এমনিতেই বিক্রম বেশ নম্র পৌলমীর মামা বিক্রমের ব্যাপারে ফোন করে দিদি সুতনুকাকে জানিয়েছিল সুতনুকা বলেছিল ভালো ছেলে হলে আমাদের আপত্তি নেই পৌলমী সুন্দরী কম কথা বলা লাজুক মেয়ে কারোর সাথে একবার পরিচয় হয়ে গেলে কী করে আপন করে নিতে হয় সেটা পৌলমে ভালো করেই জানে জিওলজিতে এমএসসি করেছে তবে পৌলমি এখনও চাকরি পায়নি ছোট থেকেই পৌলমী কড়া শাসনে মানুষ বন্ধু বান্ধবীদের সংখ্যা নিতান্তই অল্প পড়াশোনা আর গান বাজনা এই নিয়েই তার জগত বাইরের জগতের সঙ্গে পৌলমীর মেলামেশাটা একটু কম তার কারণ পৌলমীর মা বাবা পছন্দ করতো না পৌলমি বাইরের কারোর সাথে মিশুক ইচ্ছে থাকলেও কখনও কারোর সাথেই প্রেম করা হয়ে ওঠেনি প্রেমের প্রস্তাব যে পায়নি এমনটা নয় প্রেম করলেও সেটা পৌলমির মা বাবা মেনে নেবে না সেটা পৌলমি ভালোভাবেই জানত তাই কারোর সাথে প্রেম করে সেই সৎ সাহস দেখাতে পারেনি পৌলমি অনেকেই ভাবে পৌলমি হয়তো অহংকারী এমন কথাও পৌলমিকে শুনতে হয়েছে সুন্দরী বলে মাটিতে পা পড়ে না পৌলমি আসলে এমনটা নয় পৌলমির জগৎটাকেই সংকীর্ণ করে দেওয়া হয়েছে আর সেই দায় এখন পৌলমির উপর এসেই পড়ে একথা পৌলমি কাকেই বা বলে বোঝাবে মনের মধ্যে একটা চাপা যন্ত্রণা দীর্ঘদিন ধরেই বয়ে চলেছে নিয়মের বেড়াজালে জালে শৈশবটাকে উপভোগ করতেই পারেনি মা হচ্ছে সন্তানের প্রথম পাঠশালা সেভাবে পৌলমি কখনও মাকেই পায়নি তবে বিয়ের কথা পৌলমীর বাবা মা যখন ভাবতে শুরু করলো তখন থেকেই পৌলমি মনে প্রাণে চেয়েছিল একটা ভালো পরিবার যেন সে পায় সেখানে যেন নিজেকে মেলে ধরতে পারে অন্তত একদম বন্ধ করা জীবন থেকে মুক্তি চেয়েছিল পৌলমি বিক্রমদের বাড়ি থেকে যেদিন পৌলমিকে দেখতে এসেছিল তখন একসঙ্গে সাত আটজন এসেছিলেন একসঙ্গে এতজন মানুষকে দেখে পৌলমীর বেশ ভালো লেগেছিল সুতনুকা অবশ্য খুশি হয়নি তাতে পৌলমি বুঝেছিল এতজন মানেই পরিবারের সকলের সাথে একটা আত্মিক যোগ অবশ্যই আছে যেটা পৌলমীদের বাড়িতে নেই প্রথম দেখাতেই বিক্রমকে খারাপ লাগেনি পৌলমীর বেশ দৃঢ় ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ বলতে হয় পৌলমি বোধহয় এমন কাউকেই চেয়েছিল বিয়ে আসলে বিধির বিধান যার সাথে লেখা আছে তার সাথেই হবেই দুই বাড়িতেই যখন পছন্দ হয়ে গেল তখন বিয়ের পাকা কথার জন্য বিক্রমদের বাড়ি থেকে সকলেই এসেছিল পৌলমীর বাবা নিরঞ্জনবাবু দেনা পাওনার কথা যখন জিজ্ঞেস করেছিলেন তখন বিক্রমের বাবা বলেছিলেন আমাদের বাড়িতে এই রীতিনীতিটাই নেই আমাদের মেয়ের বিয়ে হলে পণ যেমন দেব না তেমনি ছেলের বিয়েতে পণ সামগ্রী নেব না বিয়ে মানে সম্পর্ক বিয়ে মানে আত্মীয়তা দরদাম কেনা নয় এমন কথা শুনে পৌলমীর ভালো লেগেছিল বেশ তবে পৌলমীর বাবা বলেছিলেন কিছু না নিলেও যত দূর জানি বিয়েতে একটা শয্যা দিতেই হয় আমি কিন্তু সেটি দেব এমন কথা শুনে বিক্রম বলেছিল না ওটাও লাগবে না আমাদের বাড়িতে ওসব আছে আমার দাদুর দেওয়া পালঙ্ক বলতে গেলে বহু পুরোনো আমার দাদু সেই সময় বাড়িতে মিস্ত্রি এনে বানিয়েছিলেন দাদু ঠাকুমা মারা যাওয়ার পর ওটাই এখন আমার তাই ওটাও লাগবে না বিক্রমের এমন কথায় সায় দেয়নি পৌলমীর মা সুতনকা পৌলমীর মা বলেছিলেন তোমাদের নতুন জীবন শুরু হবে নতুন সব কিছু দিয়ে এই শুভ কাজে ওই পালঙ্ক টালঙ্ক দরকার নেই তাছাড়া ওটা তোমার দাদু ঠাকুমার ব্যবহার করা খাট মৃত মানুষদের জিনিস কোথায় অমঙ্গল টমঙ্গল হবে তার থেকে বরং ওটার দরকার নেই আমরা মনের মতো করে আধুনিক ডিজাইনের খাট বানিয়ে দেব এমন কথাতে অবশ্য বিক্রমের বাবা ও সায় দিয়েছিলেন বিক্রম বাবার মুখের উপর কথা বলতে পারেনি বিক্রমের মনটা খারাপ হয়ে গিয়েছিল সেদিন অবশেষে বিয়ের দিনক্ষণ স্থির হয় শুভ দিনেই পৌলমীর সাথে বিক্রমের বিয়েটা হয় বিক্রমের বউ হয়ে পৌলমী আসে সেন বাড়িতে পরের দিন পৌলমীর বউ ভাতের অনুষ্ঠান বাড়িতে হৈ হৈ রব পৌলমীকে সুন্দর করে সাজিয়েছে বিয়ের পর নতুন সাজে পৌলমী আরও যেন সুন্দরী হয়ে উঠেছে কন্যাযাত্রীও এসেছে সুতনুকাও এসেছেন মেয়ের বিয়ের রিসেপশানের অনুষ্ঠানে হঠাৎ সুতনুকার মেজাজটা বিগড়ে যায় ঘরে ঢুকে যখন দেখেছে পৌলমীর ঘরে যে খাটটি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে সেটি তাদের দেওয়া খাট নয় বিক্রমের দাদুর সাবেক আমলের সেই পালঙ্কটেই সেজে উঠেছে নতুন সাজে এতেই অগ্নিশর্মা হয়ে কোনো কিছু খাওয়া দাওয়া না করেই বাড়ি থেকে চলে যান সুতনুকা যাবার আগে পৌলমীর মা যখন পৌলমিকে জিজ্ঞেস করেছিল পৌলমি তখন বলেছিল পরে ফোন করে তোমাকে সব জানাবো আসলে বৌভাতির দিন সকালে বিক্রমের ঘর থেকে পালঙ্কটা খুলে যখন নতুন বক্স খাটটা পাতার আয়োজন চলছে তখন পৌলমিই বলেছিল পালঙ্কটা এই ঘরেই থাকবে এছাড়াও পাশে তো আরও একটা ঘর আছে বক্স খাটটা বরং ওই ঘরেই থাকুক এমন কথা শুনে বিক্রম অবাক হয়ে যায় বিক্রম বলে না না পালঙ্কটা পাশের ঘরেই থাকুক বক্স খাটটা না থাকলে খারাপ দেখায় কোনো কিছু খারাপ দেখাবে না আমি তো বলছি পৌলমি পালঙ্কটা বের করতে দেয়নি পৌলমির কথা মতো পৌলমীর বাবার দেওয়া বক্স খাটটা পাশের ঘরেই রাখা হয় পরে বিক্রম পৌলমিকে জিজ্ঞেস করেছিল পৌলমী তুমি এটা করলে কেন পৌলমী বলেছিল আমি জানি এই পালঙ্কটাই তোমার ভীষণ প্রিয় পাকা দেখার দিন আমার মা যখন বলেছিল ওটা তো মৃত মানুষদের পালঙ্ক ওটা শুভ কাজে চলে না তখন মায়ের মতো মেনে নিতে পারিনি সেই সঙ্গে প্রতিবাদও করতে পারিনি আর চোখে লক্ষ্য করেছিলাম তোমার ভেতরকার কষ্টটা বড়দের মুখের উপর সবসময় কথা বলা যায় না ঠিকটা জেনেও তখন অনুভব করতে পারি যন্ত্রণাটা যেটা আমি অনেক বছর ধরে পেয়ে চলেছি যে পাখিটা সেকলে বাঁধা থাকে সেও যে উঠতে পারে সেটাই সে ভুলে যায় আজ যখন সেকল কাটতে পেরেছি তখন এক আকাশ স্বাধীনতাও পেয়েছি তাছাড়া আমি নিজে সায়েন্স পড়েছি তাই এই যুক্তি কি করে মানব যার সাথে সারা জীবন থাকব। তার পছন্দটাকে মূল্য দিতে না পারলে তার থেকে ভালোবাসাটাও আদায় করবো কীভাবে আমাদের বিয়েটা তো প্রেম করে নয় দেখাশোনা করেই তাই জীবনের শুরুটা কোনো অপছন্দ দিয়ে হোক এটা আমি চাই না আর এই পালঙ্কটা আমারও বেশ পছন্দ এটা একটা ঐতিহ্য ঐতিহ্যকে ধরে রাখতে হয় তাই আজকের দিনে একে অপরকে ভালোবাসার আনন্দে মেতে উঠি বরং প্রেমটা শুরুই হোক আজ থেকেই এমন কথাতেই বিক্রমের মনের আকাশটা জয় করে নেয় পৌলমী বিক্রম বলে জানো পৌলমী এই পালঙ্কটা আমার সত্যিকারের ভীষণ প্রিয় আমি ছোটোবেলায় আমার দাদু ঠাকুমার কাছে ঘুমোতাম ঠাকুমা কত গল্প বলতো সাত সমুদ্র তেরো নদীর পারে থাকতো এক রাজকন্যা ঠাকুমা সেই রাজকন্যার গল্প বলতো আমি মনে মনে সেই রাজকন্যাকে ভাবতাম চোখ বন্ধ করলে সেই রাজকন্যা আসত আর আজও সেই রূপকথার রাজকন্যাকে দেখছি পৌলমি তবে চোখ বন্ধ করে নয় চোখ খুলেই আমার সামনে আমার মনে তুমি শুধু সেই রূপকথার রাজকন্যা পৌলমি অনেক অনেক ভালোবেসে ফেললাম আজ যাই হোক সেসব কথা মায়ের ফোন পেয়ে ভরা আসরের আড্ডা থেকে সরে এসে পৌলমি ফোনটা রিসিভ করেই বলে হ্যাঁ মা বলো তোর মতো মেয়ে এই জঘন্য কাজটা মেনে নিল কি করে এটা ভেবেই তো অবাক হচ্ছি আমি সত্যিই ভাবতে পারছি না যে আমার মেয়ে হয়ে তুইও আমার কথা অমান্য করলি আর কিছু বলবে মা এখন এসব কথা বলার সময় নয় বাড়িতে অনেক লোকজন আছে আমি সবার সাথেই ছিলাম তোমার ফোন পেয়ে উঠে এসেছি তাই বেশি কথা বলতে পারবো না আমাকে সবাই খারাপ ভাবতে পারে আর কাল সকালে সবাই চলেও যাবে তাই এই সময়টুকু ওদের সাথে কাটাই তোর মায়ের খারাপ লাগাটার কথা একবারও ভাবলি না মাকে ছোট করে দিলি এখন ওদের খারাপ লাগার কথা ভাবছিস আজ ওরা তোর আপন হয়ে গেল তোর এসব বলতে লজ্জা করে না আমি তো ভুল কিছু করিনি মা যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছি মায়ের মুখের উপর কথা বলছিস তা কার বুদ্ধিতেই ওই পালঙ্কটাই রয়ে গেল ঘরে আমি নিজেই বলেছি মা বিক্রম বলেছিল ঘর থেকে বের করে দেবে আমি রাজি হইনি ওই পালঙ্কটা বিক্রমের খুব প্রিয় পালঙ্কটার সাথে ওর আবেগ ভালোবাসা জড়িয়ে আছে কাছের মানুষের পছন্দটাকে সম্মান দেওয়াটাই শিক্ষা আমি যেটা করেছি সেটা আমার শিক্ষা থেকেই করেছি এটা তোর শিক্ষা নয় আধুনিক হতে শেখো নিজেকে আপডেট করো ঐতিহ্যকে আঁকড়ে ধরাটা তোমার কাছে যদি বেমানান হয় তাহলে ওটাই আমার কাছে আধুনিকতা আমার ভাবতে লজ্জা লাগছে দুটো দিন মাত্র বিয়ে হয়েছে তাতেই তোর এতটা বদল একবারেই আলাদা লাগছে তোকে আমি তো আলাদাই ছিলাম মা কবে আমাকে সময় দিয়েছো। শুধু নিজেদের মতো করে চালিয়েছ আমার মতামতকে কখনো প্রাধান্য দাওনি আমাকে যন্ত্রে পরিণত করেছ আমাকে আমার মতো করেই সংসারটা করতে দাও তবে একটা কথা সত্যি মা আজ নিজেকে মুক্ত করেছি বলেই তোমাদের আভিজাত্যের বক্স খাটকে দূরে সরিয়ে কারো ভালোবাসার পালঙ্ককে সম্মান দিয়েছি যদি এতে মনে হয় আমি দোষ করেছি তাহলে আশীর্বাদ করো এই দোষ যেন সারা জীবন করতে পারি এখন রাখি মা সবাই আমার জন্য অপেক্ষা করছে ভালো থেকো